নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুমনা চলে এসেছি natun disarir rannaghar একটা ইউনিক রেসিপি নিয়ে। এই রেসিপিটা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে খেতে পারেন। তবে আপনারা যদি এই রেসিপিটা না খেয়ে থাকেন, অন্তত একবার এই রেসিপিটা কিন্তু ট্রাই করতেই পারেন। শসার ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে শসার ঘন্ট। অনেকে হয়তো এই রেসিপিটা খায়ও নি কখনো, তো যদি আপনারা না খেয়ে থাকেন তো আপনাদেরকে বলছি অন্তত একবার এই রেসিপিটা কিন্তু বাড়িতে বানিয়ে খেতেই পারেন। রুটি কিংবা ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তার সঙ্গে যদি থাকে গন্ধরাজ লেবু, তাহলে তো কোনো কথাই নেই। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি কড়াইতে দিয়ে নিলাম অল্প একটু সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে চিংড়ি মাছটা একটু ইলাস্টিক টাইপসের হয়ে যায়, মানে ছিবড়া টাইপসের হয়ে যায়। তো সেই কারণে চিংড়ি মাছ খুব কম ভাজতে হয়। মোটামুটি 1 মিনিট মতো তেলে নাড়াচাড়া করে নিয়েই চিংড়ি মাছটা কিন্তু তুলে ফেলতে হবে। একটু হালকা হালকা লাল লাল হলেই কিন্তু চিংড়ি মাছটা তুলতে হবে। আমি দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু চিংড়ি মাছটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে হালকা একটু গন্ধ বেরালেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা ছোট মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা পেঁয়াজ যখন লাল লাল হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব আমি আদা কোরানো। আদা কোরানো দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আদা কিন্তু তেলের মধ্যে খুব বেশি কষতে নেই, মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড মতো একটু কষিয়ে নিয়েই এর মধ্যে আমি ঢেলে দেব কুচানো শসা। আপনারা দেখে বুঝতে পারছেন শসা আমি কিভাবে কুচিয়ে নিয়েছি। আমি এখানে 5 থেকে 6টা শসা কিন্তু কুচিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে খুব ভালো করে কিন্তু শসাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ আর দেব প্রয়োজন মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। এই শশার ঘন্ট খুব ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু খেতে দারুণ হয়। আপনারা চাইলে এর মধ্যে আলুও দিতে পারেন, তবে শশার ঘন্টের মধ্যে শুধু শশা দিয়েও কিন্তু রান্না করা যায়, এটাও কিন্তু টেস্ট দারুণ আসে। আর এর মধ্যে 5 থেকে 6টা দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি এক এক করে গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো।
তারপরে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়ো দিয়ে আমি এবার কিন্তু মশলাটা খুব ভালোভাবে শশার মধ্যে কষিয়ে নেব। এই শশার ঘন্ট খেতে কিন্তু দারুণ হয়। এরপরে আমি একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রাখলে শশা থেকে জল ছেড়ে দেবে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একটু ভালো করে শশার ঘন্টটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে চিংড়ি মাছটা শশার ঘন্টর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এরপরে আমি বাদবাকি যে উপকরণ আছে সেগুলো কিন্তু এক এক করে এই শশার ঘন্টর মধ্যে আমি দিয়ে দেব। আজকে এই শশার ঘন্টর মধ্যে আমি চিনির ব্যবহার করব না, তো তার আগে আমি দিয়ে দেব অল্প পরিমাণে ময়দা। এটাকে বলা হয় পিটুলি। আমার গ্রামগঞ্জে কিন্তু এই ময়দা ছিটিয়ে দেয় এই কারণেই, যাতে একটা মাখো মাখো একটা ভাব আসে, একটা থিকনেস আসে, যেটা ঘন্টের মধ্যে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, একটা মাখো মাখো ব্যাপার আসে, এটাকে বলা হয় পিটুলি। এই পিটুলিটা কিন্তু অবশ্যই ঘন্টের মধ্যে দিলে এর টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার ঘন্টের মধ্যে শসার যে ঘন্টটা আমি বানাচ্ছি এর মধ্যে পিটুলিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। জলটা একদম শুকিয়ে গেছে আর একটু মাখো মাখো মতো ভাব হয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দেব আখের গুড়। আর তার আগে আমি দিয়ে দেব এর মধ্যে গরম মশলা। অবশ্যই কিন্তু শশার ঘন্টের মধ্যে গরম মশলা আর ঘিটা দিতে হবে। ঘি আর গরম মশলার কম্বিনেশানে এই শশার ঘন্টটা কিন্তু অসাধারণ লাগে। আজকের রেসিপি এই পর্যন্ত। রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর চাইলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি পুরানো বন্ধু হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওটা দেখার জন্য। বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এই শশার ঘন্ট, আর আমার বিশ্বাস আপনাদের অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে।